আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছো। তোমরা দেখতেই পাচ্ছ, দশম শ্রেণী ও নবম শ্রেণী রসায়নের একটা অংশ হাইড্রোকার্বন। হাইড্রোকার্বনটা কি তাইলে আমরা চিনব? কার্বন ও হাইড্রোজেনের যেসব সংকেত বা যৌগ পাওয়া যায়, এগুলিরই বলা হয় হাইড্রোকার্বন। নামের মাঝে আছে হাইড্রো মানে হাই, এইচ, কার্বন মানে সি, হাইড্রোকার্বন CH দ্বারা গঠিত হবে সব। লেখাই তো আছে CH, দেখতে পাচ্ছ? হাইড্রোকার্বনের ক্লাসিফিকেশন আমি এখন বর্ণনা করব না। আমরা এখন নাম শেখার উদ্দেশ্য, সব যদি একলগে বলি তাহলে তোমরা নামগুলি শিখতে পারতো না। আমরা এখন নামগুলি শিখব। তোমরা দেখতেই পাচ্ছ এখানে methane, ethane, propane, butane, pentane, hexane, heptane, octane, nonane, decane। এই নামগুলি কিভাবে আমরা পাইলাম, এই ব্যাখ্যাটা কি, এটা আমরা আজকে শিখব। তো কথা না বাড়িয়ে আমরা শুরু করে দিচ্ছি। প্রথমেই অ্যালকেন শ্রেণী। প্রথমেই ওই দেখো অ্যালকেন, নামের শেষে অ্যালকেন কি আসলো? এন আসলো। কি আসলো? এন আসলো। কার্বন কার্বন একক বন্ধন হবে, অর্থাৎ সম্পৃক্ত হাইড্রোকার্বনে কার্বন কার্বন একক বন্ধন হয়। তোমরা সব লিখে দেই নাই বোর্ডে, মুখে কিছু বলে দেব, তাহলে শুনে শুনে তোমরা লিখতেও হবে। এই অ্যালকেনের সাধারণ সংকেত CnH2n+2। এরপরে দেখো এন এর মান যদি 1 হয় তো এটার নাম হবে মিথ, 2 হইলে এন এর মান ইথ, 3 হইলে প্রপ, 4 হইলে বিউট, 5 হইলে পেন্ট। আরো আছে এখানে, তোমাদেরকে বলবো। এন সমান 1 হলে Cn+2n+2, এই যে সাধারণ সংকেত, যেটা অ্যালকেনের সাধারণ সংকেত CnH2n+2। পরমাণু সংখ্যাগুলি মৌলের নিচে ডান দিকে হয়, মৌলের নিচে ডান দিকে হয়, যারা জানো না এরকম CH4, ওই দেখো C2H2 H6, এরকম নিচ দিকে হয়, মনে থাকবো। হাইড্রোজেন 6টা, কার্বন 2টা, কার্বন 3টা, হাইড্রোজেন 8টা, কার্বন 4টা, হাইড্রোজেন 10টা। বুঝতে পারছো? আমরা এখন শুরু করে দেই। এন সমান 1 হলে সাধারণ সংকেত CnH2n+2, N এর মান কত?
দেখতেই তো পাচ্ছ ওয়ান। ও দেখো, এন এর জায়গায় আমরা কি লিখছি? ওয়ান। পরে কি আছে? এইচ। পরে কি আছে? টু। টু এন এর ভিতরে কি আছে? গুণ চিহ্ন। ওই দেখো গুণ। এন এর মান কত? One plus plus two two. আমি মূলত যারা দুর্বল তাদের জন্যই পড়াই, যারা পারো তারা তো এমনিতেই পারো, এই জন্যে আমি কথাগুলি বেশি বলি। যারা পারো তাদের কাছে বিরক্ত লাগতে পারে, কিন্তু যারা পারে না তাদের কথা চিন্তা করে কিন্তু আমি এই ক্লাসগুলি নিচ্ছি। তোমরা যারা পারো তারা একবার দেখলেই পারবা, কিন্তু যারা পারে না তাদের ক্ষেত্রে অনেক কঠিন, এই জন্যই পড়াচ্ছি। সি এন এর মান one, H H two into N এর মান ওয়ান প্লাস টু, দেখা আছে দেখো। সি ওয়ান লেখার দরকার আছে না নাই? নাই। দুই একে দুই, গুণের কাজ আগে মনে রাখবা, যারা পারো না তাদের কথা বলছি। দুই একে দুই, আরো দুই যোগ করলে কত হবে? চার। এখানের মিথ আর এখানের এন, ওই দেখো মিথ যোগ এন, সন্ধি বিচ্ছেদ করলে, সন্ধি করলে কি হবে? মিথ যোগ এন মিথেন। বুঝতে পারছো? মিথ যোগ এন মিথেন, মিথ যোগ এন মিথেন। এরপরে দেখো এন মান টু হলে আগের মতোই যে two H two into N এর মান টু প্লাস টু, দুয়ে দুয়ে চার আর দুয়ে ছয়, C2H6, C2H6। এই দুই হলে এর মান টু হলে শব্দটা কি? ইথ। আর এইখানের এন যোগ করলে হবে ইথ যোগ N, ethane, methane, ethane. N এর মান থ্রি হলে, সবাই এখন বুঝছো তো, সবাই বুঝে গেছে এতক্ষণে নয়? এন এর মান থ্রি, টু তো টু, গুণ চিহ্ন আছে মাঝে, গুণ three plus two plus two, দুই তিনে ছয়, ছয় আর দুইয়ের লগে যোগ করলে কত হবে? আট হবে। তাহলে C3H8। N এর মান থ্রি হলে, এন এর মান থ্রি হলে শব্দটা কি হবে? প্রপ।
প্রপ যোগ এন, প্রোপেন। প্রপ যোগ এন, প্রোপেন। যারা পারো না তাদের জন্য বেশি বেশি শুনবা, তারা পারবা বেশি। এন এর মান 4 হলে, এটা লিখি নাই, লেখা যেহেতু আছে, এই দেখো এন এর মান 4, এইচ 2, এন এর মান 4 প্লাস 2, 2 4 8, 8 আর 2 10, বুঝছো? বিউট যোগ এন, বিউটেন। সকলটি এইভাবে এখন তো বুঝে গেছো সব। এন এর মান 5 হলে পেন্ট হবে, পেন্ট যোগ এন, পেন্টেন। এন এর মান 6 হলে হেক্স যোগ এন, হেক্সেন। এন এর মান 7 হলে হেপ্ট যোগ এন, হেপ্টেন। এন এর মান 8 হলে অক্ট যোগ এন, অকটেন। এন এর মান 9 হলে নন যোগ এন, ননেন। এন এর মান 10 হলে ডেক যোগ এন, ডেকেন। আরও আছে, তোমাদের বোর্ডে জায়গা ধরে নাই, এই জন্য এই পর্যন্ত থাক। তোমাদের এই পর্যন্ত শিখলেই হবে বা এই পর্যন্ত শিখলেই হবে। 5 পর্যন্ত শিখতে পারলেই তুমি রসায়ন পড়তে পারবা। কিন্তু এগুলো সিস্টেমে আছে হিসাবে আমরা দিলাম আর কি। এগুলি ব্যবহারিত খুব কম হয়, এগুলি ব্যবহার খুব কম হয়। এই 5 পর্যন্ত ব্যবহার হয় বেশি। এই যে এই পর্যন্ত আমরা সব শেখার দরকার নাই। এরপরে সিস্টেমে আমরা লিখবো, একবার লিখে ফেলবো সব, কিন্তু শিখবো আমরা মূলত 5 পর্যন্ত শিখলেই হবে। 5-এর উপরে ব্যবহার খুব কম। ইন্টারকে তুমি আরো বেশি পাইবা। এন এর মান একেবারে 12, 13, 14, 15, 16, 17, 18 পর্যন্ত আছে, 18, 19, 20 পর্যন্ত আছে। বুঝতে পারছো? এখন আমরা এগুলি বুঝতে পারছি সবাই, আশা করি সবাই বুঝছো। আমি আবার বলে দিই, 1 হইলে মিথ, 2 হইলে ইথ শব্দটা, 3 হইলে এন এর মান 3 হইলে প্রপ, এন এর মান 4 হইলে বিউট, এন এর মান 5 হইলে পেন্ট, এন এর মান 6 হইলে হেক্স, লেখা আছে, এন এর মান 6 হইলে হেক্স, এন এর মান 7 হইলে হেপ্ট, এন এর মান 8 হইলে অক্ট, মিল আছে কিন্তু দেখছো। এন এর মান 9 হইলে নন, এন এর মান 10 হইলে ডেক, এটা মিল আছে না? মজা আছে। আশা করি সবাই বুঝছো। একটা ভিন্ন প্রক্রিয়ায় তোমাদেরকে আমি উপস্থাপন করছি, তোমরা যারা কম পারো তাদের জন্য অনেক উপকার হবে আশা করি। এই দেখো, আগে আমরা চিনলাম এলকেন, এখন আমরা চিনব এলকিন। একারের জায়গায় আমি রস্বইকার দিলাম, এখন হলো অ্যালকিন শ্রেণী, নামের শেষে ইন যুক্ত হবে, এখানে কার্বন কার্বন দ্বিবন্ধন। অ্যালকিনের প্রথম সদস্য হবে এন সমান 2 থেকে, কার্বন কার্বন দ্বিবন্ধন থাকার কারণে কমপক্ষে দুইটা কার্বন দরকার, কিন্তু এন সমান 1 হলে কার্বন একটা, এই জন্যে প্রথমটা গ্রহণযোগ্য নয়, এই জন্য কাটা দেওয়া আছে। আমি মুছতে পারতাম, মুছি নাই, মনে থাকতো তোমাদের যে স্যারে তো প্রথমটা কাটা দিয়েছিল। দেখতে খারাপ লাগে, ঠিক আছে লাগুক, কিন্তু তোমাদের মনে থাকবে যে এই স্যারে না এটা কাটা দিয়েছিল, তাই আমাদেরও এটা নাই, মনে রাখতে পারবা। তোমার মনের মাঝে একটা দাগ কাটবো যে স্যার এইটা লাইনটা কাটা দিয়ে রাখছিল। তাইলে অ্যালকিনের প্রথম সদস্য হইল ইথিন। অ্যালকিনের প্রথম সদস্য কে? ইথিন। তাহলে এন সমান 2 থেকে শুরু হবে। এন সমান 2 হলে সাধারণ সংকেতটা দেখো, CnH2n। এই যে +2 ছিল, এটা বাদ যাইব। +2টা কি করব? বাদ যাইব। সাধারণ সংকেত, অ্যালকিনের সাধারণ সংকেত CnH2n, অর্থাৎ কার্বন যতটা হাইড্রোজেন তার দ্বিগুণ, কার্বন যতটা হাইড্রোজেন তার দ্বিগুণ। কার্বন 3 6, 4-এর দ্বিগুণ 8, 5-এর দ্বিগুণ 10, 6-এর দ্বিগুণ 12, 7-এর দ্বিগুণ 14, 8-এর দ্বিগুণ 16, 9-এর দ্বিগুণ 18, 10-এর দ্বিগুণ 20। আমরা বিস্তারিত পড়বো এখন। এন সমান 2 হলে এন এর মান 2, এই দেখো 2, এইচ তো এইচ, 2 তো 2, এন এর মান কত? গুণ দেয়া 2 দিতে হবে, দুইয়ে দুইয়ে কত? 4। তাহলে C2H4, C2H4, ইথ। এখানে শব্দগুলি লেখা হয় নাই, আমি শব্দগুলি তোমাদের লিখে দেই। ইন হবে, তাই না? মুচ্ছি লেখা হয়েছে না। হ্রস্ব ই দন্ত্য ন ইন, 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 ইন। ওই তো দেখো, আমাদের দেখা যাচ্ছে ইথ যোগ ইন, ইথিন, ইথ যোগ ইন। এখানের ইথ আর এখানের ইন একসাথে সন্ধি হয়ে যাবে ইথিন। প্রপ যোগ ইন, প্রপিন। বিউট যোগ ইন, বিউটিন। পেন যোগ ইন, পেন্টিন। দন্ত্য ন বসে নাই, পেন্টিন, পেন্টিন। হেক্স যোগ ইন, হেক্সিন। হেপ্ট যোগ ইন, হেপ্টিন। অক্ট যোগ ইন, অক্টিন। নন যোগ ইন, ননিন। ডেক যোগ ইন, ডেকিন। অনেক সুন্দর করে তোমাদেরকে আমি উপস্থাপন করে দিচ্ছি, তোমরা বুঝতে, যারা কম বুঝো তাদের জন্য অনেক সহজ হবে। এন সমান 2 হলে C2H, 2 2 4, ওই দেখো C2H4, ইথ যোগ ইন, 2 হলে ইথ হয়, 2 হলে ইথ হয়, ইথ যোগ ইন, ইথিন।
এন সমান 3 হলে তোমরা এখন সবই বুঝে গেছো। 3, 3 2 6, ও দেখো, 3, 3 2 6, ওই দেখো 6, C3H6। 3 হলে 6 হবে, 4 হলে 8 হবে, 5 হলে 10 হবে, 6 হলে 12 হবে, 7 হলে 14 হবে, 8 হইলে 16 হবে, 9 হলে 18 হবে, 10 হইলে 20 হবে। সবাই এতক্ষণে বুঝে গেছো, নামও বুঝে গেছো। 3 হইলে শব্দটা কি হবে? প্রপ। এইটা কিন্তু গুরুত্বপূর্ণ জিনিস। কার্বন যদি হয় তিনটা, শুরু হবে প্রপ দেয়া। কার্বন যদি চারটা হয়, শব্দটা শুরু হবে বিউট দেয়া। কার্বন যদি পাঁচ হয়, পেন্ট দেয়া শুরু হবে। কার্বন যদি ছয়টা হয়, হেক্স দেয়া শুরু হবে। কার্বন যদি সাত হয়, হেপ্ট। কার্বন যদি আট হয়, কার্বনের সংখ্যা যদি 8 হয়, অক্ট। কার্বনের সংখ্যা যদি 9 হয়, নন। কার্বনের সংখ্যা যদি 10 হয়, ডেক। লগে আছে ইন, সবটি হবে methene, propene, butene, pentene, hexene, heptene, octene, nonene, decene. এতক্ষণে সবাই বুঝে গেছো, অনেক ভালো লাগছে, তাই না? এভাবে আমরা যদি একটু চর্চা করি, মনোযোগ দেই, আমরা অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন, এখন আমরা পড়ব অ্যালকাইন। তোমরা অপেক্ষা করো, এবার আমরা আরেকটা শ্রেণী পড়ব। আগে ছিল অ্যালকেন শ্রেণী, পরে ছিল অ্যালকিন শ্রেণী, এখন অ্যালকাইন শ্রেণী। অ্যালকাইন শব্দের শেষে আসবে আইন। সাধারণ সংকেত অ্যালকেনের মতোই, তবে প্লাসের জায়গায় মাইনাস, প্লাসের জায়গায় মাইনাস। অ্যালকাইনেও তেমনি প্রথম সদস্য নাই, প্রথম সদস্য নাই। দ্বিতীয় সদস্য হইল ইথাইন। ইথ যোগ আইন, ইথাইন। প্রপ যোগ আইন, প্রোপাইন। বিউট যোগ আইন, বিউটাইন। পেন্ট যোগ আইন, পেন্টাইন। হেক্স যোগ আইন, হেক্সাইন। হেপ্ট যোগ আইন, হেপ্টাইন। অক্ট যোগ আইন, অক্টাইন। নন যোগ আইন, ননাইন। ডেক যোগ আইন, ডেকাইন। তোমরা এতক্ষণে বুঝেও গেছো, তারপরে আমি একবার বলে দেই। অ্যালকাইনে কার্বন কার্বন ত্রিবন্ধন হয়, কমপক্ষে দুইটা কার্বন দরকার, এই জন্যে এন এর মান 2 থেকে শুরু হবে। ওই দেখো, সি দুইটা না হলে কার্বন কার্বন ত্রিবন্ধন দেওয়া যায় না। কার্বন কার্বন একক বন্ধন হলে সম্পৃক্ত, কার্বন কার্বন দ্বিবন্ধন অথবা ত্রিবন্ধন হইলে অসম্পৃক্ত হাইড্রোকার্বন বলে। সব কথা লেখার জায়গা নাই, বোর্ড তো ছোট, অনেক পড়া দিচ্ছি তোমাদেরকে।
এন সমান 2 হলে C2 C, N এর মান কত? 2। এইচ তো এইচ, 2 তো 2, এন এর মান কত? গুণ 2, মাইনাস 2। এখানে মাইনাস মনে রাখবা, এই যে মাইনাস, এই যে মাইনাস। তো 2 2 4, 4 থেকে 2 গেলে 2 হবে। C2H2, এটা হলো ইথাইন, ইথ যোগ আইন, ইথাইন, ইথ যোগ আইন, ইথাইন। এই আকার, আতে আকার, আকার এখানে লাগবো, আমরা জানি আতে আকার, এই আকারটা এনে লাগবো। দেখো ইথ আকার রসই দন্তান্ন, ইথাইন। বুঝতে পারছো তো? বুঝেই তো গেছো। তারপরে একবার বলে দিই, এন সমান 3 হলে এন এর মান 3 plus H 2 into 3 minus 2, 2 3 6, 6 থেকে 2 গেলে কত থাকে? 4 হয়। এন এর মান 3 হলে শব্দটা কি? প্রপ, এটা আগেই তো বলছি, প্রপ যোগ আইন, ওই আকার আইন লাগছে, ও দেখো আকার, প্র পা, ওদের আকার আয় রাখছে, প্রোপা ইন, প্রোপা ইন। সবাই বুঝে গেছো। এন সমান 4 হলে বিউট যোগ আইন, বিউটাইন। এন সমান 5 হলে পেন্ট যোগ আইন, পেন্টাইন। এন সমান 6 হলে হেক্স যোগ আইন, হেক্সাইন। হিসাব তো বুঝেই গেছো। তারপরে মাঝে মাঝে বলে দিই, এন সমান 7 হলে সি এন এর মান 7, এইচ 2 ইন্টু এন এর মান 7, 2 সাতে 14, 14 থেকে 2 গেলে থাকে 12। তাইলে এটার নাম হয় সি কয়টা? 7টা। শব্দটা কি হবে? হেপ্ট, হেপ্ট যোগ আইন, হেপ্টাইন। শেষেটা বলে দিই, এন সমান 10 হলে এন এর মান 10, H 2 into 10 minus 2, 20 থেকে 2 গেলে 18, সি দুই 10 হয়, তাহলে না শব্দটা শুরু হবে ডেক যোগ আইন, ডট ডট দিছি দেখো, আইন, ডেক যোগ আইন, ডেকাইন। তোমরা আশা করি বিষয়টা বুঝছো। তোমাদের বেশি হয়ে যাচ্ছে আসলে, কিন্তু একটা সিস্টেম আছে বুঝছো, একটা পর্যায়ে শেষ করা লাগে। চারটা অংশ শেষ করলে আরও তোমাদের আছে চারটা অংশ আরেকদিন শেষ করব। আজকে এই দেখো এল কাইন দন্তান্ন ছিল, এখন ল, একটু একটু বেশ কম, কিন্তু এটা মনে রাখা কঠিন। পড়ার সময় তো বুঝবা খুব আরাম লাগে, কিন্তু যখন একটা একটা পাইবা তখন অনেক কঠিন। এখানে ছিল দন্তান্ন, এখন হচ্ছে ল। এল কাইল, নামের শেষে আইল যুক্ত হয়েছে। সাধারণ সংকেত CN plus CnH 2n plus 1, CnH2n plus 1। এগুলি সব মনে রাখার বিষয়। আগের মতোই সব। ওই দেখো এন, এটা প্রথম সদস্য আছে, এন সমান 1 হলে CnH2n plus 1, এর মান কত?
ওয়ান। এইচ তো এইচ, সবাই তো বুঝে গেছো। টু তো টু, এন এর মান ওয়ান প্লাস ওয়ান, দুই একে দুই, দুই আর একে তিন, ওয়ান লেখার দরকার নাই। CH3, one হইলে মিথ হয়, এই হলো আইল, এখানের মিথ, এখানের আইল, মিথ, আতে আকার, আকার এখানে লাগবো, মিথা ইল, মিথা ইল, মিথা ইল, ইথ যোগ আইল, ইথা ইল, ইথ যোগ আইল, ইথা ইল, একটু একটু বেশ কম। ইথ যোগ আইল, ইথা ইল, প্রপ যোগ আইল, প্রোপাইল, বিউট যোগ আইল, বিউটাইল, পেন্ট যোগ আইল, পেন্টাইল, হেক্স যোগ আইল, হেক্সাইল, হেপ্ট যোগ আইল, হেপ্টাইল, অক্ট যোগ আইল, অক্টাইল, নন যোগ আইল, ননাইল, ডেক যোগ আইল, ডেকাইল। হিসাব তোমরা আগেই বুঝছো। এখন মাঝে মাঝে বলে দিই, এন সমান 5 হলে সি কত, এন এর মান কত? 5, ওই তো 5। দুই পাঁচে 10 আর একে 11, ওই দেখো, দুই পাঁচে 10 আর একে 11, দুই পাঁচে 10 আর একে 11। পাঁচের দ্বিগুণ থেকে এক বেশি, দুইয়ের দ্বিগুণ থেকে এক বেশি, তিনের দ্বিগুণ থেকে এক বেশি, দুই চারে আট আর একে নয়, পাঁচ দুয়ে 10 আর একে 11, ছয় দুয়ে 12 একে 13, সাত দুয়ে 14 একে 15, আট দুয়ে 16 একে 17, নয় দুয়ে 18 একে 19, 10 দুয়ে 20 একে 21। ওই যে সূত্র, এন এর দ্বিগুণ থেকে এক বেশি, এন এর দ্বিগুণ থেকে এক বেশি, অ্যালকাইল আইল। এখানে কার্বন কার্বন একক বন্ধন দ্বিবন্ধন এগুলি নাই। সাধারণ সংকেত। এই যে সূত্রটা, এই সবটিরে আর দ্বারা প্রকাশ করা হয়। সাধারণভাবে কি দ্বারা প্রকাশ করা হয়? এইটার নামও আর, এইটার নামও আর, এইটার নামও আর। অ্যালকাইল শ্রেণী আর দ্বারা লেখা হয়। অ্যালকাইলকে কি দ্বারা লেখা হয়? আর দ্বারা লেখা হয়। এইটাও আর, এইটাও আর, এইটাও আর, সবই আর, সবই আর। এই অ্যালকাইল শ্রেণী সবটির একত্রে আর দ্বারা প্রকাশ করা হয়। অ্যালকাইল শ্রেণীর methyl, ethyl, propyl, butyl, hexyl, heptyl, heptyl, octyl, nonyl, decyl. Methyl, ethyl, propyl, butyl, pentyl, hexyl, heptyl, octyl, nonyl, ডেকাইলকে একত্রে আর দ্বারা প্রকাশ করা হয়। কি দ্বারা প্রকাশ করা হয়? আর দ্বারা প্রকাশ করা হয়। পরবর্তী ক্লাসে আমাদের বড় ক্লাস হবে, 1 ঘন্টার ক্লাস হবে। আজকে তোমাদের চারটে অংশ দিলাম, সবাই শিখে নিবা। পরবর্তী ক্লাস ইনশাল্লাহ পারবা। যারা পারো না তাদের জন্যই মূলত আমি ক্লাসগুলি নেই। তোমরা চেষ্টা করো, আমি আছি তোমাদের সাথে। আল্লাহ সহায় হবে। আল্লাহ হাফেজ।